পড়ারসাথী ইউটিউব চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত জানাই। শুরু হয়ে গেছে জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। আপনারা নবোদয় বিদ্যালয়ের website W W W dot Navodaya dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সের ভর্তির জন্য সিলেকশন টেস্ট হবে বারোই এপ্রিল এগারোটা তিরিশ থেকে পাহাড়ি অঞ্চলের জায়গাগুলোতে এবং আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে এগারোটা তিরিশ থেকে বাকি জায়গাগুলোতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দার্জিলিং বাদ দিয়ে বাকি জায়গাগুলোতে আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ এগারোটা তিরিশ থেকে জওহর নবোদয় বিদ্যালয়ের ক্লাস সিক্সের সিলেকশন টেস্ট হবে। জওহর নবোদয় বিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আপনারা ফ্রিতে অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবার আসুন জেনে নিই অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় কী কী ডকুমেন্টস লাগবে। ছবিতে যে সার্টিফিকেটটি দেখতে পাচ্ছেন এটা পূরণ করে হেডমাস্টার মশাইকে দিয়ে সিগনেচার করাতে হবে। তারপর এই সার্টিফিকেটটিকে জেপিজি ফরম্যাটে দশ থেকে একশো কেবির মধ্যে নিয়ে এসে অনলাইনে সাবমিট করতে হবে। আর লাগবে স্টুডেন্টের ফটোগ্রাফ আর প্যারেন্টসদের সিগনেচার, ক্যান্ডিডেটের সিগনেচার আর স্টুডেন্টের আধার ডিটেলস, রেসিডেন্ট সার্টিফিকেট, সবগুলোই দশ থেকে একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে নিয়ে এসে আপলোড করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন করার সময় আর কি কি ডকুমেন্টস লাগবে? লাগবে রাজ্য, জেলা, ব্লক, আধার নম্বর এবং স্টুডেন্টের প্যান নাম্বার। এগুলো সব পোর্টালে পূরণ করতে হবে। পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড কখন পাওয়া যাবে? নবোদয় বিদ্যালয় একটি তারিখ পোর্টালে আপলোড করবে, সেই তারিখে আপনারা এই পোর্টাল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। পরীক্ষার রেজাল্ট কখন ঘোষণা করা হবে? যাদের বারোই এপ্রিল পরীক্ষা হবে তাদের দু হাজার পঁচিশে মার্চের মধ্যে রেজাল্ট ঘোষণা করা হবে, আর যাদের আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে পরীক্ষা হবে তাদের দু হাজার পঁচিশের মে মাসে রেজাল্ট ঘোষণা করা হবে। এবার আসুন জেনে নিই ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য কারা আবেদনের যোগ্য। জওহর নবোদয় বিদ্যালয়তে ষষ্ঠ শ্রেণীতে প্রার্থীর ভর্তি জেলা নির্দিষ্ট। একজন প্রার্থী যিনি একটি জেলায় পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করেছেন শুধুমাত্র একই জেলায় জওহর নবোদয় বিদ্যালয়তে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। জওহর নবোদয় বিদ্যালয়ে যে জেলায় অবস্থিত এবং একই জেলায় পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত সেই জেলা থেকে শুধুমাত্র প্রকৃত বাসিন্দা প্রার্থীরাই জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্টের মাধ্যমে জওহর নবোদয় বিদ্যালয়তে ভর্তির জন্য আবেদন করার যোগ্য। প্রার্থীকে সরকারি যে কোনো স্কুলে পঞ্চম শ্রেণীতে পড়তে হবে।
যে প্রার্থীরা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের আগে পঞ্চম শ্রেণী পাস করেছেন বা পুনরাবৃত্তিকারী প্রার্থীরা আবেদন করার যোগ্য নন, অর্থাৎ শুধুমাত্র ফ্রেশার ক্যান্ডিডেটরাই আবেদনের যোগ্য। আবেদনকারীর বয়স হতে হবে এক পাঁচ দু হাজার তেরো থেকে একত্রিশ সাত দু হাজার পনেরোর মধ্যে। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক একজন প্রার্থীকে অবশ্যই অধ্যয়ন এবং উত্তীর্ণ হতে হবে একটি সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্বীকৃত স্কুল থেকে থ্রি ফোর ফাইভ পূর্ববর্তী বছরগুলোতে। পরীক্ষা কোন কোন ভাষায় হবে? পশ্চিমবাংলায় যেসব ভাষায় পরীক্ষা হবে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, নেপালি, উর্দু। এই ভিডিওতে আমি জওহর নবোদয় বিদ্যালয়ে ক্লাস সিক্সে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য তার প্রসপেক্টাস নিয়ে আলোচনা করলাম, যেখানে কবে পরীক্ষা, যোগ্যতা কী, কী কী ডকুমেন্টস লাগবে, এইসব আলোচনা করা হয়েছে। পরে যে ভিডিওগুলো আসবে সেখানে আমরা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রত্যেক রবিবারে আপনারা চোখ রাখুন আমাদের চ্যানেলে, সেখানে আমরা পার্ট পার্ট করে প্রত্যেকটি সেকশনের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রসপেক্টাস এবং বিভিন্ন বছরের প্রশ্নপত্র এগুলো পেতে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই প্রশ্নপত্র এবং প্রসপেক্টাসগুলো ডাউনলোড করতে পারবেন। সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।